1995 সালে ওয়ার্ল্ড ব্যাংকের প্রধান ইসমাইল সেরাজেলডিন একটি খুবই মূল্যবান কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, এই শতাব্দীতে লড়াই যেরকম তেল নিয়ে হচ্ছে, সেরকমই ভবিষ্যতের লড়াইগুলি হবে জল নিয়ে। ইসমাইল সেরাজেলডিনের এই অনুমান হয়তো আগামী আর কিছু বছরের মধ্যেই সত্যি হতে চলেছে। জলের ওপর অধিকার নিয়েই হয়তো আগামী দিনে দ্বন্দ্বে জড়াতে চলেছে বিশ্বের সবচেয়ে জনবহুল দুই দেশ ভারত আর চীন। কারণ চীন বিশ্বের সর্ববৃহৎ হাইড্রো পাওয়ার প্রজেক্ট নির্মাণ করতে চলেছে ব্রহ্মপুত্র নদের ওপর। মাত্র কয়েকদিন আগে এই মেগা প্রজেক্টকে সবুজ সংকেত দিয়েছে চীন সরকার। সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, বিরাট এই কনস্ট্রাকশনে চীনের খরচ হতে পারে আনুমানিক 137 বিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যার পরিমাণ 10,96,000 কোটি টাকা। এত বড় কনস্ট্রাকশন প্রজেক্ট শুধু চীনে কেন, পুরো বিশ্বেই এই প্রথম হতে চলেছে। এই একটি মাত্র হাইড্রো পাওয়ার প্রজেক্ট থেকে বছরে 300 বিলিয়ন কিলোওয়াট আওয়ার্স বিদ্যুৎ শক্তি চীন উৎপাদন করতে পারবে বলে অনুমান করা হচ্ছে। বলা হচ্ছে, বর্তমানে যেটি বিশ্বের সর্ববৃহৎ হাইড্রো পাওয়ার প্ল্যান্ট, চীনেরই ইয়াংজি নদীর ওপর নির্মিত the three gorges dam, এর বিদ্যুৎ শক্তি উৎপাদন ক্ষমতার থেকেও 3 গুণ বেশি বিদ্যুৎ শক্তি উৎপাদন করতে পারবে এই নতুন ড্যাম। কিন্তু তিব্বতের যে অঞ্চলে চীন তার এই নতুন প্রজেক্ট তৈরি করতে চলেছে, তা বিশ্বের অন্যতম জনবিরল, প্রত্যন্ত এবং দুর্গম এলাকা, যেখানে যাতায়াতের জন্য সেরকম রাস্তাঘাটই নেই। এরকম একটি জায়গায় এত বড় মেগা প্রজেক্ট তৈরি করার জন্য যে বিপুল পরিমাণ কনস্ট্রাকশন মেটেরিয়াল এবং বিরাট বিরাট মেশিনপত্র সেখানে নিয়ে যেতে হবে, সেসব নিয়ে যাওয়াটাই একটা বিরাট বড় ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে, এত বাধা পেরিয়ে এই কার্যত অসম্ভব কাজকে সম্ভব করার কাজে চীন কেন হাত দিয়েছে? চীন তার এই মেগা প্রজেক্ট তৈরি করতে চলেছে ব্রহ্মপুত্র নদের ওপর, যে ব্রহ্মপুত্র নদ ভারতের নর্থ ইস্টের একটি অন্যতম গুরুত্বপূর্ণ নদী। এর ওপর ভারতের একটা বিস্তীর্ণ এলাকার মানুষ নির্ভরশীল। এবার এত গুরুত্বপূর্ণ একটি নদীর ওপর চীন যদি এত বড় একখানি ড্যাম আর পাওয়ার প্ল্যান্ট তৈরি করে, তাতে ভারতের একটা বড় অংশের ওয়াটার রিসোর্স বা জলসম্পদের ওপর সরাসরি চীনের কন্ট্রোল হয়ে যাবে। অর্থাৎ চীন চাইলেই বেশি জল ছেড়ে বন্যা করে দিতে পারে, আবার জল আটকে রেখে নদীতে জলের প্রবাহ কমিয়ে দিতে পারে। এখানেই সবচেয়ে বড় প্রশ্নটি আসে যে ভারতের জলসম্পদের নিয়ন্ত্রণ হাতের মুঠোতে পাওয়ার জন্যই কি চীন ব্রহ্মপুত্রের ওপর বিশ্বের সর্ববৃহৎ হাইড্রো পাওয়ার প্রজেক্ট বানাতে চলেছে? এতে ভারতের কতটা ক্ষতি হতে পারে, আর চীনকে কাউন্টার করার জন্য ভারত কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারে, এ সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই পর্বে। নমস্কার, আমি অন্তরা, আর আপনারা দেখছেন Insight.
বিশ্বের সমস্ত প্রাচীন সভ্যতা নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল, কারণ নদী মানুষের বেঁচে থাকার রসদের যোগান দেয়। কিন্তু সেই নদী আবার বহু সময়ে ভয়াবহ বন্যার সৃষ্টি করে মানুষকে বিপর্যস্ত করেছে। আবার কখনো নদীর গতিপথ পরিবর্তিত হয়ে মানুষকে অসুবিধায় ফেলেছে। এই দুটি কারণেই বহু সময় বহু সভ্যতা ধ্বংস পর্যন্ত হয়ে গেছে। তাই প্রাচীনকাল থেকেই মানুষ নদীকে নিজের বশে আনতে চেয়েছে। নদীতে বাঁধ দিয়ে নদীর জলকে ধরে রেখে খরা এবং বন্যার আশঙ্কা দূর করার চেষ্টা করেছে। তারপর এলো শিল্প বিপ্লবের যুগ। নতুন নতুন আবিষ্কারের ফলে নদীর জলকে কাজে লাগিয়ে বিদ্যুৎ শক্তি উৎপাদন করার উপায় এলো মানুষের হাতে। বিশ্বের উন্নত দেশগুলি নদীতে বাঁধ দিয়ে হাইড্রো পাওয়ার প্ল্যান্ট তৈরি করতে শুরু করলো। ভারতেও বিংশ শতকের শুরুর দিক থেকে একটার পর একটা ড্যাম এবং জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হতে শুরু করলো। যদিও চীনেও প্রায় সেই একই সময় থেকেই জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ শুরু হয়েছিল, কিন্তু চীনের তৎকালীন আর্থিক অবস্থা এতটাই দুর্বল ছিল যে তারা এই ক্ষেত্রে তখন সেভাবে অগ্রগতি লাভ করতে পারেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে চীনের ওপর জাপানিজ অকুপেশনের সময় জাপান সেখানে কয়েকটি large scale hydro electric project তৈরি করেছিল। এরপর 1949-এ কমিউনিস্ট রেভলিউশনের পর সেখানকার কমিউনিস্ট সরকার নতুন নতুন ড্যাম নির্মাণের প্রকল্প শুরু করে। তবে এই সমস্ত জলাধারগুলি শুধুমাত্র কৃষিকাজের জন্য প্রয়োজনীয় জল সরবরাহের জন্যই বানানো হয়েছিল, কারণ অনেক বড় দেশ হওয়ার কারণে চীনের এক অঞ্চলের ভূপ্রকৃতি এবং ক্লাইমেট অপর অঞ্চলের থেকে সম্পূর্ণ বিপরীত। যেখানে চীনের দক্ষিণাংশে এবং পূর্বাংশে প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে সে অঞ্চলে প্রবল বন্যা দেখা দেয়, ঠিক একই সময়ে চীনের উত্তরাংশে এবং পশ্চিমাংশে বৃষ্টিপাত খুব একটা না হওয়ার কারণে খরার প্রকোপে পড়ে। তাই খরা উপদ্রুত অঞ্চলে জল সরবরাহের জন্যই চীনের কমিউনিস্ট সরকার নদীতে বাঁধ দিয়ে বড় বড় জলাধার বা ড্যাম নির্মাণ করতে শুরু করে। তবে এই ড্যামগুলি থেকে বিদ্যুৎ উৎপাদনের কাজ শুরু হয় বেশ কিছু পরে, 1960-এর দশকে। আর 1980-র দশক থেকে চীন অতি দ্রুত একটার পর একটা হাইড্রো পাওয়ার জেনারেটিং প্ল্যান্ট নির্মাণ করতে শুরু করে। ফলে সেগুলি থেকে বিদ্যুৎ উৎপাদনের পরিমাণও অতি দ্রুত বাড়তে থাকে। আর 2000 সালের মধ্যেই চীন হয়ে যায় জলবিদ্যুৎ উৎপাদনে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ দেশ। সময়ের সাথে সাথে চীনের অর্থনীতিও দ্রুত হারে বাড়তে থাকে, আর সেই সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে তার বিদ্যুতের চাহিদাও। ফলে চীন ক্রমাগত তার বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ বাড়াতে থাকে। 2010 সাল থেকে চীন বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি জলবিদ্যুৎ উৎপাদনকারী দেশ হয়ে যায়। 2023 সালে চীনের ইনস্টলড হাইড্রো পাওয়ার ক্যাপাসিটি ছিল 422 গিগাওয়াট আওয়ার।
সেই সাথে জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ, সৌরবিদ্যুৎ সহ সব ধরনের বিদ্যুৎ উৎপাদন মিলিয়ে ওভারঅল এনার্জি প্রোডাকশনের ক্ষেত্রেও 2011 সালে আমেরিকাকে পেছনে ফেলে চীন হয়ে ওঠে বিশ্বের সর্ববৃহৎ বিদ্যুৎ উৎপাদনকারী দেশ। বিশ্বের মোট বিদ্যুৎ উৎপাদনের 30%ই বর্তমানে উৎপাদিত হয় চীনে। তবে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি বিদ্যুৎ ব্যবহারকারী দেশও হচ্ছে চীন। দেশের ইকোনমিক গ্রোথ এভাবেই বজায় রাখার জন্য, ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলিকে এভাবেই নিরবিচ্ছিন্নভাবে চালানোর জন্য আর নতুন নতুন ইন্ডাস্ট্রি গড়ে তোলার জন্য চীনের প্রয়োজন বিপুল পরিমাণে বিদ্যুতের। তাই নিজেদের পাওয়ার প্রোডাকশন বাড়ানোর জন্য চীন ক্রমাগত চেষ্টা করে চলেছে। এজন্যই সেখানে একটার পর একটা বিরাট বিরাট আকারের হাইড্রো পাওয়ার প্রজেক্ট নির্মাণ হয়ে চলেছে। এভাবেই 2012 সালে প্রায় 32 বিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে ইয়াংজি নদীর ওপর চীন নির্মাণ করে বর্তমানে বিশ্বের সর্ববৃহৎ hydro power plant the Three Gorges Dam, যার ইনস্টলড পাওয়ার ক্যাপাসিটি হচ্ছে 22.5 গিগাওয়াট আওয়ার এবং জেনারেশন ক্যাপাসিটি হচ্ছে বছরে প্রায় 95,000 গিগাওয়াট আওয়ার। এই থ্রি গর্জেস ড্যামের আয়তন এতটাই বড় আর তাতে এত পরিমাণ জল সঞ্চিত রয়েছে যে মাত্র কয়েকদিন আগেই নাসা ওয়ার্নিং দিয়েছে যে এই ড্যামের জলের প্রচণ্ড চাপের কারণে পৃথিবীর ঘূর্ণন গতি খানিকটা স্লো হয়ে গেছে। পৃথিবী 0.06 মাইক্রোসেকেন্ড ধীরে ঘুরছে। এরপর যেটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র, সেটিও রয়েছে চীনে। এই ইয়াংজি নদীরই উপরিভাগ, যার নাম জিংসা রিভার, এর ওপরেই 2022 সালে প্রায় 31.5 বিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে চীন নির্মাণ করেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বৈহেতান ড্যাম, যেখান থেকেও প্রায় 60,000 গিগাওয়াট আওয়ার বিদ্যুৎ উৎপন্ন হয়। এভাবেই বিশ্বের ছটি বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্রের মধ্যে চারটি রয়েছে চীনে। চীনের বর্তমান টোটাল হাইড্রো পাওয়ারের ইনস্টলড ক্যাপাসিটি হচ্ছে 422 গিগাওয়াট, যা বিশ্বের মোট জলবিদ্যুৎ উৎপাদন ক্যাপাসিটির 29%। অর্থাৎ চীনের জলবিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা ব্রাজিল, কানাডা এবং আমেরিকার জলবিদ্যুৎ উৎপাদনের মিলিত ক্যাপাসিটির থেকেও বেশি। তবে চীন এত পরিমাণ জলবিদ্যুৎ উৎপাদন করলেও এর পরিমাণ তার মোট বিদ্যুৎ উৎপাদনের মাত্র 13%। বাকি বেশিরভাগ বিদ্যুৎ চীন উৎপাদন করে মূলত থার্মাল পাওয়ার প্ল্যান্টগুলিতে কয়লার দহনের মাধ্যমে। কয়লা থেকেই চীনের 62% বিদ্যুৎ উৎপাদিত হয়, যা দূষণ এবং কার্বন নিঃসরণের একটি প্রধান কারণ। চীন বর্তমানে এই কার্বন নিঃসরণের পরিমাণ কমানোর চেষ্টা করছে, যাতে 2060 সালের মধ্যে তাদের কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনতে পারে। এর জন্যই তারা ক্লিন এনার্জি, গ্রিন এনার্জি এবং রিনিউয়েবল এনার্জি উৎপাদনের দিকে বেশি জোর দিচ্ছে। সেই লক্ষ্যেই চীন জলবিদ্যুৎ উৎপাদন বাড়ানোর জন্য 2020 সালে 14তম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে ব্রহ্মপুত্র নদীর ওপর বিশ্বের সর্ববৃহৎ ড্যাম বানানোর প্ল্যানিং গ্রহণ করে।
ব্রহ্মপুত্রকে চীন এবং তিব্বতে বলা হয় ইয়ারলুং সাংপো। আর 2024 সালের ডিসেম্বর মাসের শেষের দিকে, অর্থাৎ মাত্র কয়েক সপ্তাহ আগে, চীন সরকার the Great Yarlung Tsangpo dam এবং হাইড্রো পাওয়ার প্রজেক্ট নির্মাণে মঞ্জুরি দিয়েছে। গত 25শে ডিসেম্বর তারিখে চীনের সরকারি সংবাদ সংস্থা সিনহুয়া নিউজ এজেন্সি চীন সরকারের অফিসিয়াল স্টেটমেন্ট উদ্ধৃত করে এই খবরটি প্রকাশ করেছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর যে চীনের এস্টিমেট অনুযায়ী এই প্রজেক্টে খরচ হবে 1 ট্রিলিয়ন ইউয়ান, অর্থাৎ 137 বিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যার পরিমাণ 10,96,000 কোটি টাকা। এই নতুন ড্যামের ইনস্টল ক্যাপাসিটি হবে 60 গিগাওয়াট, আর জেনারেশন ক্যাপাসিটি, অর্থাৎ তা থেকে বিদ্যুৎ উৎপাদন করা যাবে প্রায় 300 টেরাওয়াট, অর্থাৎ 3 লক্ষ গিগাওয়াট, যা বর্তমানে যেটি বিশ্বের সর্ববৃহৎ হাইড্রো পাওয়ার প্ল্যান্ট চীনের থ্রি গর্জেস ড্যাম, তার থেকেও 3 গুণ বেশি। এখন চীন তার সীমানার মধ্যে নতুন নতুন হাইড্রো পাওয়ার প্ল্যান্ট বানাতেই পারে, কিন্তু সমস্যা হচ্ছে তারা তাদের এই নতুন প্রজেক্ট নির্মাণ করতে চলেছে ব্রহ্মপুত্র নদীর ওপর, যা একটি ট্রান্স বর্ডার রিভার বা মাল্টি ন্যাশনাল রিভার। অর্থাৎ 3848 কিলোমিটার দীর্ঘ এই নদী কোনো একটি দেশের সীমানার মধ্যে আবদ্ধ না থেকে একাধিক দেশের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। ব্রহ্মপুত্র উৎপন্ন হয়েছে তিব্বতের কৈলাস পর্বতের কাছে অবস্থিত আংসি হিমবাহ থেকে। তারপর ইয়ারলুং সাংপো নামে প্রায় 1700 কিলোমিটার ধরে তিব্বতের ভেতর দিয়ে পূর্ব দিকে প্রবাহিত হতে থাকে। সোজা যেতে যেতে তিব্বতের পেই পার হওয়ার পরই এই নদী হঠাৎ করে উত্তরে একটা বাঁক নিয়ে নামচা বারোয়া পর্বতকে মাঝে রেখে অদ্ভুতভাবে একটা বিরাট ইউটার্ন নেয়। একে বলা হয় the great bend. এরপর এই নদী একটি বিরাট এবং গভীর গিরিখাতের ভেতর দিয়ে প্রবাহিত হতে থাকে। এই গিরিখাতটির নাম ইয়ারলুং সাংপো গ্র্যান্ড ক্যানিয়ন। এই গিরিখাত দৈর্ঘ্যে আমেরিকার কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়নের থেকে বেশ খানিকটা বড়, আর গভীরতায় এটি গ্র্যান্ড ক্যানিয়নের 3 গুণ। এরপর ব্রহ্মপুত্র অর্থাৎ ইয়ারলুং সাংপো তিব্বতের মেডগ কাউন্টি ধরে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে সিয়াং নামে অরুণাচল প্রদেশে প্রবেশ করে। সেখানে এর সাথে মিলিত হয় দিবাং আর লোহিত নদী। তারপর সেই মিলিত জলরাশি ব্রহ্মপুত্র নামে দক্ষিণ পশ্চিম দিক ধরে আসাম উপত্যকার ওপর দিয়ে প্রবাহিত হতে থাকে। এই নদী এরপর বাংলাদেশে প্রবেশ করে এবং তিস্তার সাথে মিলে যমুনা নামে দক্ষিণ দিকে প্রবাহিত হতে থাকে। কিছু দূর যাওয়ার পর এর সাথে যোগ দেয় গঙ্গা, যেটি বাংলাদেশে পদ্মা নামে পরিচিত। তারপর খানিকটা যাওয়ার পর এর সাথে মিলিত হয় মেঘনা। এবার ব্রহ্মপুত্র, পদ্মা এবং মেঘনার এই মিলিত স্রোত বিরাট সুন্দরবন ডেল্টার সৃষ্টি করে বঙ্গোপসাগরে গিয়ে পড়ে। এই হচ্ছে ব্রহ্মপুত্র নদীর গতিপথের মোটামুটি একটা বর্ণনা।
চীন তার মেগা প্রজেক্ট নির্মাণ করতে চলেছে ব্রহ্মপুত্রের সেই অংশে যেখানে এই নদী you turn নিয়ে ভারতের দিকে অগ্রসর হয়েছে, অর্থাৎ the great bend যেখানে অবস্থিত সেখানেই চীন তার এই নতুন ড্যাম নির্মাণ করতে চলেছে। তবে এখানেই এই ড্যাম নির্মাণের আরও একটি কারণ রয়েছে। আগে থেকেই এই ইয়ারলুং সাংপো অর্থাৎ ব্রহ্মপুত্রকে চীনে একটি রোগ রিভার অর্থাৎ দুষ্ট নদী হিসেবে ধরা হয়, কারণ যেখানে চীনের অপর নদীগুলি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, সেখানে এই ইয়ারলুং সাংপো পশ্চিম থেকে পূর্ব দিকে যেতে যেতে হঠাৎ করে ঘুরে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে ভারতে প্রবেশ করেছে। অর্থাৎ চীন থেকে উৎপন্ন হয়ে এই নদী তার জলসম্পদ নিয়ে ভারতের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে। ফলে প্রাকৃতিক এই অসঙ্গতিকে ঠিক করার জন্য এবং এর জলসম্পদকে নিজের কাজে ব্যবহার করার জন্য চীন এই নদীর ওপর বিরাট এই মেগা ড্যাম নির্মাণের পরিকল্পনা নিয়েছে। এবার এর অনেকগুলি সমস্যা রয়েছে, তার মধ্যে কিছু সমস্যা ভারতের জন্য আর কিছুগুলি পরিবেশ এবং প্রাকৃতিক ভারসাম্যের সমস্যা। চীন তার এই মেগা প্রজেক্ট নির্মাণের জন্য গ্রেট বেন্ডকেই বেছে নিয়েছে, কারণ ঠিক এই স্থানে মাত্র 50 কিলোমিটার দূরত্বের মধ্যে ব্রহ্মপুত্র ভার্টিক্যালি অর্থাৎ উলম্বভাবে প্রায় 2000 মিটার ড্রপ করেছে। অর্থাৎ এখানে নদীর উচ্চতা খুব অল্প দূরত্বের মধ্যেই অতি দ্রুত কমেছে। গ্রেট বেন্ডের একদিকে নদীর উচ্চতা প্রায় 3000 মিটার আর গ্রেট বেন্ডের অপর দিকে এই উচ্চতাই কমে হয়েছে প্রায় 800 মিটার। নদীর ইউটার্নের দুদিকের মুখের উচ্চতার এই যে পার্থক্য, যে পার্থক্যের কারণে ব্রহ্মপুত্রের জলের গতি এখানে অনেক বেশি, সেই গতিকে কাজে লাগিয়েই চীন এখানে বিপুল পরিমাণ জলবিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা করেছে। এর জন্য চীন পরিকল্পনা করেছে যে গ্রেট বেন্ডের এই উঁচু মুখ থেকে নিচু মুখ পর্যন্ত পাথর কেটে 20 কিলোমিটার দৈর্ঘ্যের 4 থেকে 6টি সোজা টানেল নির্মাণ করবে। তারপর ব্রহ্মপুত্রের প্রায় অর্ধেক জল সেই টানেলগুলির ভেতর দিকে প্রবাহিত করা হবে, যার ফলে জলের গতিবেগ হয়ে যাবে সেকেন্ডে 2000 কিউবিক মিটার। আর এই বিপুল গতিশক্তিকে কাজে লাগিয়ে প্রতি বছর 3 লক্ষ গিগাওয়াট আওয়ার বিদ্যুৎ শক্তি উৎপাদন করা যাবে। এ থেকে বুঝতেই পারছেন যে চীনের প্ল্যানিং কতটা বড় আর কতটা জটিল। এই প্রজেক্ট বিশ্বের সবচেয়ে বৃহত্তম আর সবচেয়ে ব্যয়বহুল কনস্ট্রাকশন প্রজেক্ট হতে চলেছে, যেটি এমন একটি অঞ্চলে নির্মাণ করার পরিকল্পনা চীন করেছে, তিব্বতের যে অঞ্চল অত্যন্ত দুর্গম এবং জনবিরল। চারিদিকে উঁচু উঁচু পর্বত থাকার কারণে এখানে এখনো পর্যন্ত যাতায়াতের জন্য ঠিকঠাক রাস্তাঘাটও তৈরি হয়নি। এরকম একটি জায়গায় এত বড় একখানি প্রজেক্ট নির্মাণের জন্য যে বিপুল পরিমাণ কনস্ট্রাকশন মেটেরিয়ালের দরকার পড়বে, সেসব সেখানে নিয়ে যাওয়াটাই একটা বিরাট ব্যাপার।
তাও সেসব যদি নিয়েও যাওয়া যায়, তবে পাহাড় কেটে টানেল নির্মাণের জন্য যে বিরাট বিরাট টানেল বোরিং মেশিন সেখানে নিয়ে যেতে হবে, যার এক একটির ওজন ৬,০০০ টন আর লম্বায় প্রায় ১৫০ মিটার, সেগুলিকে এই দুর্গম অঞ্চলে নিয়ে যাওয়া কিভাবে সম্ভব হবে? তবে চীনের কাছে হয়তো কিছুই অসম্ভব নয়, কারণ এই চীনই ২০১৫ সালে এই ব্রহ্মপুত্র নদীর ওপরেই জাংমু হাইড্রো পাওয়ার স্টেশন নির্মাণ করেছে, যেখান থেকে বছরে ২০৫ গিগাওয়াট আওয়ার বিদ্যুৎ উৎপাদিত হয় এবং যা পুরো বিশ্বের মধ্যে সবচেয়ে উচ্চতম স্থানে নির্মিত হাইড্রো পাওয়ার প্ল্যান্ট। এ বাদেও ব্রহ্মপুত্র নদীর ওপরেই চীন এর আগে আরও ৩টি হাইড্রো পাওয়ার প্ল্যান্ট তৈরির কাজ করছে, যার মধ্যে দুটি পার্সিয়ালি অপারেশনাল এবং একটি আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। ফলে চীন আগামী কিছু বছরের মধ্যেই হয়তো এই নতুন প্রজেক্টের কাজও শেষ করে ফেলবে, কিন্তু এতে আগামী দিনে ভারতের সামনে হয়তো বেশ কিছু সমস্যা সৃষ্টি হবে, কারণ চীনের এই নতুন ড্যাম তৈরি হতে চলেছে ভারত চীন সীমান্তের একেবারে গায়ে, ভারতের অরুণাচল প্রদেশ থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরে। ভারতের এত কাছে এত বড় একটি প্রজেক্ট চীন যদি তৈরি করে, তাহলে তা ভারতের জন্য অবশ্যই সমস্যার। চীন ব্রহ্মপুত্রের আপার রিপেরিয়ান কান্ট্রি, অর্থাৎ চীন এমন স্থানে অবস্থিত যেখান থেকে ব্রহ্মপুত্র নদীর জলপ্রবাহ শুরু হয়েছে। এতে চীনের হাতে স্বাভাবিকভাবে ব্রহ্মপুত্রের জল নিয়ন্ত্রণ করার ক্ষমতাও চলে আসে। অর্থাৎ চীন বিরাট বড় জলাধার তৈরি করে আগামী দিনে ব্রহ্মপুত্রের একটা বিরাট অংশের জল ধরে রাখতে পারে। এতে নিচের দিকে নদীর জলপ্রবাহ কমে যাবে। ফলে আগামী দিনে ভারতের অরুণাচল প্রদেশ এবং আসামের বিস্তীর্ণ অঞ্চল জল সংকটের সম্মুখীন হতে পারে। অবশ্য ইউনাইটেড স্টেটস ইনস্টিটিউট অফ পিসের একটি প্রতিবেদনে বলা হয়েছে, এতে ভারত খুব বেশি এফেক্টেড হবে না, কারণ ব্রহ্মপুত্রের যে পরিমাণ জল ভারতে প্রবাহিত হয়, তিব্বত থেকে আসে তার মাত্র ৩০%। বাকি জল আসে ভারতেরই দিবাং এবং লোহিতের মতো নদীগুলির মাধ্যমে। ফলে চীন ড্যাম এবং রিজার্ভার নির্মাণ করে ব্রহ্মপুত্রের জল ধরে রাখলেও ভারতের ওপর তার খুব একটা প্রভাব পড়বে না। তবে চীন এর বিপরীতটাও করতে পারে। বর্ষার সময়ে যখন এমনিতেই ব্রহ্মপুত্র দিয়ে প্রচুর জল প্রবাহিত হতে থাকবে, তখন আচমকা ড্যাম থেকে আরও জল ছেড়ে দিয়ে নিচের অঞ্চলে বন্যার সৃষ্টি করতে পারে। আর এই ব্যাপারটি ব্রহ্মপুত্রের লোয়ার রিপেরিয়ান কান্ট্রি হিসেবে ভারতের কাছে চরম সমস্যাজনক। এমনিতেই ভারতের আসাম অত্যন্ত বন্যাপ্রবণ অঞ্চল, আর এই বন্যার প্রধান কারণ ব্রহ্মপুত্রের জল আচমকা বেড়ে যাওয়া। শুধুমাত্র ব্রহ্মপুত্রের কারণেই প্রায় প্রতি বছর ভারতের এই অঞ্চল প্রবল বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। বর্তমান সময়ে ২০১৮ থেকে ২০২৪ 24-এর মধ্যে এখানে 5 বার বন্যা হয়েছে। যদিও ব্রহ্মপুত্রের জল সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য 2002 সালে ভারত এবং চীনের মধ্যে MOU স্বাক্ষরিত হয়েছিল, যে তথ্যের জন্য ভারত প্রতি বছর চীনকে 1,84,000 মার্কিন ডলার অর্থ পেমেন্ট করে। কিন্তু 2017 সালে যখন দুই দেশের সীমানা সংক্রান্ত সমস্যার কারণে ডোকলাম ভ্যালিতে এই দুই দেশের সৈন্যরা একে অপরের মুখোমুখি হয়ে যায়, তারপর থেকে চীন টেকনিক্যাল সমস্যার কারণ দেখিয়ে ব্রহ্মপুত্রের জল সংক্রান্ত তথ্য ভারতকে সরবরাহ করা বন্ধ রেখেছে। এবার এরকম যখন পরিস্থিতি, তখন চীনের এই নতুন ড্যাম ভারতকে সম্ভবত আরও সমস্যায় ফেলবে। তবে শুধু ভারত একা নয়, ব্রহ্মপুত্রের লোয়ার রিপেরিয়ান কান্ট্রি হিসেবে ভারতের সাথে সাথে সমস্যায় পড়বে বাংলাদেশও, কারণ বাংলাদেশ ভারতের আরও নিচে অবস্থিত। বর্ষার সময় ব্রহ্মপুত্রের জল আচমকা বেড়ে গেলে সেই জল যখন বাংলাদেশে গিয়ে পৌঁছবে, তখন তা তিস্তা, পদ্মা আর মেঘনার বিপুল জলের সাথে মিলে বাংলাদেশেও ভয়াবহ বন্যার সৃষ্টি করতে পারে। কে বলতে পারে চীন আগামী দিনে তার এই ওয়াটার কন্ট্রোলিং পাওয়ারকে ভারত এবং বাংলাদেশের বিরুদ্ধে হাতিয়ারের মতো ব্যবহার করবে না? তার ওপর চীন যে স্থানে এই মেগা প্রজেক্ট বানাতে চলেছে, সেই স্থান একটি অত্যন্ত অস্থিতিশীল জায়গা। তিব্বতের এই অঞ্চল দুটি টেকটনিক প্লেট, ইন্ডিয়ান প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের সংযোগস্থল। ফলে এই অঞ্চল অত্যন্ত ভূমিকম্প প্রবণ। মাত্র কয়েক দশক আগে এই দুটি প্লেটের ধাক্কায় 1950 সালে পুরো তিব্বত এবং আসাম জুড়ে একটি ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল, যেখানে 4800 মানুষের মৃত্যু ঘটেছিল। এর ম্যাগনিটিউড ছিল 8.7। এরকমই একটি অস্থিতিশীল জায়গায় এত বড় একখানি ড্যাম, যার আয়তন থ্রি গর্জেস ড্যামের থেকেও কয়েক গুণ বেশি হতে চলেছে, সেরকম একখানি ড্যাম নির্মাণ হলে তার বিপুল চাপ এখানকার টেকটনিক প্লেটগুলির ওপর কী ধরনের প্রভাব ফেলবে, তাতে ভূমিকম্পের প্রবণতা বাড়বে কিনা, তা নিয়ে নিঃসন্দেহে চতুর্দিকে দুশ্চিন্তা সৃষ্টি হয়েছে। আর সেরকম কোনো বড়সড় ভূমিকম্প হলে তাতে যদি ড্যামের কোনো ক্ষতি হয়, ড্যাম যদি ভেঙে যায়, তাহলে কি হবে? তখন সেই বিপুল জলকে সামলানোর ক্ষমতা কি চীনের রয়েছে? তাছাড়া হিমালয়ের এই অঞ্চল অত্যন্ত ইকো সেন্সিটিভ অঞ্চল। এরকম জায়গায় এত বড় একখানি ড্যাম নির্মিত হলে পরিবেশের ওপর এবং ইকোলজির ওপর কি ধরনের প্রভাব পড়বে তাও একটা চিন্তার বিষয়। যদিও চীনের তরফ থেকে বলা হচ্ছে, এ ধরনের সব সমস্যার কথা মাথায় রেখেই সব ধরনের ভাবনা চিন্তা করার পরই তারা এই প্রজেক্টে অগ্রসর হয়েছে, আর এতে পরিবেশের ওপর কোনো ক্ষতিকর প্রভাব পড়বে না। কিন্তু চীনের কথা কতটা বিশ্বাসযোগ্য?
ভারতের তরফ থেকে চীনের এই প্রজেক্টের সরকারি মঞ্জুরির খবর আসার পর কূটনৈতিক মাধ্যমে ভারত সরকারের চিন্তাগুলি প্রকাশ করা হয়। এর পরিপ্রেক্ষিতে চীনও একটি পাবলিক স্টেটমেন্ট জারি করে জানায় যে এই ড্যাম নির্মাণের ফলে ব্রহ্মপুত্রের জলের প্রবাহ বা তার গতিপথ পরিবর্তিত হবে না। ফলে ব্রহ্মপুত্রের লোয়ার রিপেরিয়ান কান্ট্রিগুলির ওপর, অর্থাৎ ভারত এবং বাংলাদেশের ওপর এর কোনো প্রভাবও পড়বে না। কিন্তু চীনের এই যুক্তিকে কতটা বিশ্বাস করা যায়? কারণ 2019 এবং 2020 সালে যখন সাউথ ইস্ট এশিয়াতে খরা হয়েছিল, যার কবলে মায়ানমারের কিছুটা অংশ, লাওস, ভিয়েতনাম, থাইল্যান্ড, কম্বোডিয়া সবগুলি দেশই পড়েছিল। থাইল্যান্ড তো সে সময় 4 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ খরার প্রকোপে পড়েছিল। এই খরার একটি অন্যতম কারণ ছিল এখানকার প্রধান নদী মেকংয়ের জল শুকিয়ে যাওয়া। তিব্বত থেকে উৎপন্ন হয়ে এই মেকং নদী দক্ষিণ পশ্চিম চীনের ভেতর দিয়ে মায়ানমার, লাওস, থাইল্যান্ড, কম্বোডিয়া এবং দক্ষিণ ভিয়েতনামের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে। এর ওপর চীন 10টিরও বেশি ড্যাম এবং হাইড্রো পাওয়ার প্রজেক্ট নির্মাণ করেছে। পরে রয়টার্সের রিপোর্ট থেকে জানা যায় যে সাউথ ইস্ট এশিয়াতে যখন খরা চলছিল, তখন চীন এই মেকং নদীর জল তার ড্যামগুলিতে আটকে রেখেছিল। ফলে চীন যেরকম বলছে যে ব্রহ্মপুত্রের ওপর ড্যাম নির্মাণ হলে তার প্রভাব ভারত এবং বাংলাদেশের ওপর পড়বে না, এই কথাকে চোখ বন্ধ করে বিশ্বাস করার কোনো কারণ নেই। তবে এখন এই ড্যাম নির্মাণের মাধ্যমে ব্রহ্মপুত্রের জল নিয়ন্ত্রণের যে ক্ষমতা চীনের হাতে আসবে, সেই ক্ষমতাকে চীন যেন ভারতের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে না পারে, তার জন্য ভারত পাল্টা মোকাবিলা হিসেবে কি কি করতে পারে সেটাই এখন ভাববার বিষয়। বেশ কয়েক দশক আগে থেকে অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্রের ওপরেই একখানি ড্যাম এবং হাইড্রো পাওয়ার প্রজেক্ট নির্মাণের প্ল্যানিং রয়েছে ভারতেরও। তবে নানা সমস্যার জন্য সেই পরিকল্পনা এখনো বাস্তবায়িত হতে পারেনি। অবশ্য 2022 সাল থেকে ভারত সরকার এই প্রজেক্ট নিয়ে সিরিয়াসলি ভাবনা চিন্তা আরম্ভ করেছে। সেই প্রজেক্টকে যত দ্রুত সম্ভব বাস্তবায়িত করতে হবে, যাতে খরা বা বন্যা যে কোনো সমস্যাকেই প্রতিহত করা যেতে পারে। তাছাড়া ভারতের হাতে চীনকে মোকাবিলা করার আরও একটি রাস্তা রয়েছে। চীনের প্রধান বাণিজ্য পথ মালাক্কা স্ট্রেট হয়েই যায়, যা ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের নিকটে অবস্থিত। ভারত যদি এই অঞ্চলে তার শক্তি বৃদ্ধি করতে পারে, তবে চীনকে নিয়ন্ত্রণের উপায় ভারতের হাতে চলে আসবে। কিন্তু তার জন্য এই অঞ্চলের আশেপাশের দেশগুলি যেমন ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুরের সাথে খুবই ভালো সম্পর্ক ভারতকে গড়ে তুলতে হবে। সেই সাথে সুদূর প্রসারী নীতি হিসেবে ভারতকে তার অর্থনৈতিক শক্তি, কূটনৈতিক ক্ষমতা এবং সামরিক শক্তি বাড়াতে হবে। সরকারকে এসব নিয়ে সিরিয়াসলি ভাবনা চিন্তা করতে হবে।
ভারত যদি এই সব লক্ষ্যে একসাথে কাজ করতে শুরু করে, তাহলে আগামী দিনে চীনও ব্রহ্মপুত্রের জলকে ভারতের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারবে না। এ বিষয়ে আপনারা কি ভাবছেন তা কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।